আপনার নাম,
উম্মেহানি রিদিকা।
বয়স, পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম, পড়ালেখা,
চোদ্দ। মোহাম্মদ রিপন মিয়া। সাবিন ইয়াসমিন। বাঞ্ছারামপুর। ব্রাহ্মণবাড়িয়া। কদমতলি। নাইন।
আপনার কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন?
বুক ব্যথা, মাথা ব্যথা, পুরো শরীর ব্যথা করে।
আর
আর স্বপ্নে সাপ দেখি।
আর
আর কিছু না।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
মোবাইলে।
এই সমস্যাগুলো আপনার কত সময় ধরে হচ্ছে?
তিন মাস।
ঠিক আছে, ইনশাল্লাহ আপনার বিস্তারিত আমরা কথা শুনছি। আল্লাহ যদি চায়, আল্লাহ কোরআনের মাধ্যমে আমরা চেষ্টা করতেছি, আল্লাহ যদি চায় আপনি কোরআনিক কোরআনিক চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করে কি দেখছিলেন, পুরুষ না মহিলা?
পুরুষ।
যে খাঁচায় বন্দি দেখছেন, যে জায়গায় বন্দি দেখছেন ওই জায়গায় সেম ওই খাঁচার মধ্যে বন্দি দেখছেন। রিদিকা, ডাক নাম তো রিদিকা নাকি?
জি।
রিদিকার সাথে যারা আসো, যেখানে আসো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। রিদিকা, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বাড়ির সামনে।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটাকে কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
পুরুষটার বয়স কিরকম হবে?
সাতাইশ।
সাতাইশ বছর বয়স না? আচ্ছা, পুরুষটার পরনে কি আছে, পাঞ্জাবি নাকি shirt pant?
Pant shirt.
Pant. শার্টটা কোন কালারের?
কালো।
হুম, প্যান্ট।
ফ্যানও কালো।
ঠিক আছে। প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
কিছু বলে না।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? একা।
একা। প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ? এক বছর।
প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি?
কি বলে?
ইসলাম।
তার গলার সামনে একটা ছুরি গেছে।
হুম।
প্রশ্ন আবার বলেন যে তুমি কোন ধর্মের অনুসারী, সত্যি কথা বলো।
তুমি কোন ধর্ম অনুসারী সত্যি কথা বলো?
কি বলে?
ইসলাম।
তুমি রোগীর ক্ষতি করছো কেন? কি বলে?
কিছু বলে না।
আল্লাহু আকবার। তার মাথা ফুটছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা ফাগরি পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা ফাগরি পর অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ।
ঠিক আছে, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই একটা জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে,
হুজুর, আমার সাথে একটা জিন ছাড়া কতটা জিন আছে যে আমার ক্ষতি করতে পারে? আর দুইজন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
বান কয়টা মারছে,
একটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করেন, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান, আপনারা সবাই চলে যান ঢাকা বিভাগ নরসিংদী জেলা, ঢাকা বিভাগ নরসিংদী জেলায় গেছে।
জি।
থানা হচ্ছে যে মনোহরদি, গ্রাম হচ্ছে যে চকব গান্ধী, চকব গাদি, চকব গাদি গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রুবিয়া বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে সালমান ভুঁইয়া, মাতার নাম হচ্ছে যে মরিয়ম বেগম, রোগীর নাম রুবি বেগম, রোগীর বয়স ছাব্বিশ। রোগীটা খুঁজে বের করেন। পাইছে রুবি বেগম? পাইছে?
জি।
আচ্ছা হুজুর, রুবি বেগমের সমস্যা হচ্ছে যে খারাপ কিছু হতে দেখে শরীর জ্বালাপোড়া করে, আহ কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজ কামে মন বসে না, চোখে ঝাপসা ঝাপসা দেখে, অস্থির অস্থির লাগে, রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিনের আশ্রয় এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
চারটা।
চারটাকে ধরে নিয়ে আসেন। চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
আটটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন।
জি।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
বান,
পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান যশোর, জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, থানা হচ্ছে যে আলমডাঙ্গা। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে যে ফার আলমডাঙ্গা। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, আমাদের রোগীর নাম হচ্ছে যে মিম খাতুন, রোগীর পিতার নাম হচ্ছে যে জন্টু আলী, মাতার নাম হচ্ছে যে সুমিতা পারভিন। রোগীর নাম মিম খাতুন, রোগীর বয়স বাইশ। রোগীটা খুঁজে বের করেন।
জি।
পাইছে?
জি।
হুজুর রোগীকে রাত্রে ঘুমের ভিতরে ফল বিভিন্ন জিনিস খাওয়া, বিয়ে করবে এরকম কিছু স্বপ্ন দেখা, হাত পা জ্বালাফারা করে, বুকের ভিতর কেমন জানি লাগে, কান্না করে, স্বামীর বাড়িতে থাকতে মন চায় না, খালি বাড়ি চলে যেতে চায়, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে রোগীর সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
সাতটা।
ষাট টাকা ধরে নিয়ে আসেন। ষাটটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
পাঁচটা।
জিন সবগুলোকে জবাই করেন।
জি।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
সাতটা।
ষাটটা। কুফরি?
একটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করে দিতে বলেন।
জিনগুলোকে জবাই করে দেন। জি করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম,
জি।
জেলা হচ্ছে যে কাহবার, থানা হচ্ছে যে তুব্বা, গেছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে মক্কা ইশারা, রোড নাম্বার হচ্ছে পনেরো, গেছে?
জি।
ইজাজ ব্যাংকের উপরের পাঁচতলার বিল্ডিং, গেছে?
জি।
রোগীর নাম সুমি, রোগীর পিতার নাম হচ্ছে শাহাবুদ্দিন, মাতার নাম হচ্ছে যে সাজেদা খাতুন, রোগীর বয়স চৌত্রিশ। রোগীটা খুঁজে বের করেন।
জি।
পাইছে?
জি।
হুজুর রোগী উল্টা পাল্টা কথা বলে, অনেক বেশি চঞ্চল, অনেক ডাক্তার দেখাচ্ছে কোনো লাভ হচ্ছে না, মেজাজ খিটখিটে থাকে, কাউকে সহ্য করতে পারে না। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
আটটা।
আটটাকে ধরে নিয়ে আসেন। আটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
চারটা। জি।
নিয়ে আসছে?
জি।
হুজুর কুফরি বান আসেনি?
কুফরি দুইটা।
বান?
বান তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জি।
হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ, ঢাকা নারায়ণগঞ্জ, থানা ও নারায়ণগঞ্জ,
জি।
ইউনিয়ন হচ্ছে যে আকুরা,
জি।
শাকিম আড়াই মসজিদের কাছে,
হুম, জি।
মল্লিক বাড়ির পাশে তৃতীয় তলায় থাকে।
জি।
রোগীর নাম হচ্ছে নাজমুন নাহার, রোগীর পিতার নাম হচ্ছে আব্দুর রশিদ সর্দার, মাতার নাম হচ্ছে সায়রা খানম, রোগীর বয়স ছাপ্পান্ন। নাজমুন নাহার, রোগীর বয়স ছাপ্পান্ন, রোগীটা খুঁজে বের করেন।
জি।
অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, কাউকে সহ্য করতে পারে না। হুজুর আমরা ওই রোগীর সাথে টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিনের টোটাল কয়টা জিন আছে?
ছয়টা।
ছয়টাকে ধরে নিয়ে আসেন।
জি।
ছয়টাকে ধরে নিয়ে আসছেন। ছয়টার আত্মীয় স্বজন কতজন আছে?
নয় জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
কুফরি কয়টা আছে?
পাঁচটা।
বান,
বান তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
দিছে?
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
আপনারা সবাই চলে যান আমেরিকায়,
জি।
দুইশো চল্লিশ ওয়ার্ড স্ট্রিট, সিটি হচ্ছে যে ওয়ালিং ফোর্ট। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, আমাদের রোগীর নাম হচ্ছে সায়েম, রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আলাউদ্দিন, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ জাহানারা আক্তার রিনা, রোগীর বয়স একত্রিশ। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
রোগীর সমস্যা হচ্ছে সারা শরীরে ব্যথা, পেটে ব্যথা, অনেক ডাক্তার দেখাইছে কোনো লাভ হচ্ছে না, অনেক বছর যাবৎ সমস্যা হচ্ছে, অনেক রাত্রে ঘুম হচ্ছে না। হুজুর উনি প্রায় পাগলের মতো হয়ে যায়, পুরোটা শরীরে ব্যথা করে, কোনো কিছু ভালো লাগে না, কাউকে ভালো লাগে না, কোনো দিক দিয়ে উন্নতি নেই, কাজ কামে মন বসে না, সারাদিন অন্যমনস্ক হয়ে থাকে। দেখেন তো আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। রোগীর সাথে বর্তমানে টোটাল কয়টা কুফরি আছে?
চারটা।
তুলে নিয়ে আসেন। বান কয়টা আছে?
বান ছয়টা।
তুলে নিয়ে আসেন। জিন আসেনি?
জিন একটা।
জিনটাকে ধরে নিয়ে আসেন। একটা আত্মীয় স্বজন কতজন আছে?
সাতটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
জিন সবগুলাকে জবাই করেন এবং কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করেন।
জি।
জিন সবগুলোকে জবাই করছে, কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করছে,
জি। জি।
জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান বরিশাল, জেলা হচ্ছে ভোলা, থানা হচ্ছে লালমোহন,
জি।
গ্রাম হচ্ছে চতলা।
জি।
হুজুর ওইখানে একজন রুগী আছে আমাদের, রুগীর নাম হচ্ছে যে ইয়ানুর বেগম, রুগীর বয়স পঞ্চাশ। রুগীর নাম ইয়ানুর বেগম, রুগীর বয়স পঞ্চাশ। রুগীটা খুঁজে বের করেন। রুগীর পিতার নাম হচ্ছে যে মালিক মাঝি, মাতার নাম হচ্ছে যে সায়েদা।
জি।
পাইছে?
জি।
আচ্ছা হুজুর, রুগীর সমস্যা হচ্ছে যে আজকে অনেক বছর যাবত হুজুর ওনার জিনিস জিনের সমস্যা, পুরা শরীরে ব্যথা করে, জিনে কোনোভাবে ওনাকে শান্তি দেয় না, সারা জীবন মানে মনে হয় যেন ওনার জীবনটাই চলে যাবে এরকম লাগে, রাত্রেও ঘুমাইতে পারে না, অনেকভাবে হুজুর আঘাত করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
নয়টা।
নয়টাকে ধরে নিয়ে আসেন। নয়টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে
বারো জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
পাঁচটা বান
তিনটা।
তুলে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দিয়েছে।
জ্বালিয়ে দিচ্ছেন। হুজুর আপনারা সবাই চলে যান বামনবাড়িয়া, কসবা থানা।
জি।
গেছে?
জি।
চার গাছা,
জি।
সরি চার গাছ পশ্চিম পশ্চিম পাড়া, চার গাছ পশ্চিম পাড়ায় গেছে।
জি। জি।
আচ্ছা হুজুর, ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তাজনেহার বেগম, রোগীর স্বামীর নাম হচ্ছে শফিক আলম, মাতার নাম হচ্ছে আব্দুল হাফেজ, ফিতার নাম হচ্ছে যে আব্দুল হাফেজ। আবার বলতেছি হুজুর, রোগীর নাম হচ্ছে তাজনেহার বেগম, রোগীর স্বামীর নাম হচ্ছে যে শফিক আলম, রোগীর পিতার নাম হচ্ছে আব্দুল হাফেজ, মাতার নাম হচ্ছে যে হোসনে হার। রোগীর বয়স পঞ্চাশ। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সারা শরীর জ্বালাপোড়া করে, গলা আটকে আসে, শরীর কথা মানে শরীরে গলা আটকে আসে, পাশাপাশি শরীরে যে নাড়াচাড়া করবে ওই শক্তি পায় না, হঠাৎ ঘুম ভেঙে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
সাতটা।
ষাটটাকে ধরে নিয়ে আসেন। ষাটটার আত্মীয় স্বজন কতজন আছে
পাঁচটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
বান, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
একটা। জি।
তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করেন, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে
জি।
হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলায়, থানা হচ্ছে আখাউড়া, আখাউড়া গেছে।
জি।
ইউনিয়ন হচ্ছে যে মোগরা বাজার,
হুম।
গ্রামের নাম হচ্ছে শান্তিপুর।
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তানিয়া আক্তার মারিয়া, রোগীর পিতার নাম হচ্ছে শফিকুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে কোহিনুর বেগম। তানিয়া আক্তার মারিয়া রোগীর বয়স পঁচিশ, রোগীটা খুঁজে বের করেন।
জি।
রোগীর সমস্যা হচ্ছে যে শরীর জ্বালাপোড়া করে, হাত পা ব্যথা করে, কামড়ায়, ঘুমের ঘুমের মধ্যে আকৃতি মানে মানুষের আকৃতি নিয়ে আসে, ডাকাডাকি করে, অশান্তি লাগে, কোনো কিছু ভালো লাগে না, ভয় ভয় কাজ করে মনের ভিতর। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
আটটা।
আটটাকে ধরে নিয়ে আসেন। আটটার আত্মীয় স্বজন কতজন আছে
পাঁচটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
বান কয়টা মারছে হুজুর রোগীর জন্য?
তিনটা।
তিনটা। কুফরি,
চারটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করতে বলেন।
জিনগুলোকে জবাই করেন।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি, জ্বালিয়ে দিছে।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান খুলনা বিভাগ বাগেরহাট জেলা,
জি।
থানাও বাগেরহাট,
জি।
গ্রামের নাম হচ্ছে যে বারুইপাড়া গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুর রহমান, রোগীর পিতার নাম হচ্ছে মৃত সেকান্তার মাওলানা, মাতার নাম হচ্ছে যে কুলসুমা বেগম, রোগীর বয়স উনষাট, রোগীর নাম আব্দুর রহমান, রোগীর বয়স উনষাট, রোগীটা খুঁজে বের করেন।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে খারাপ কিছু হতে দেখে, অনেক কবিরাজ দেখাইছে বাট কোনো ধরনের কোনো কাজ হচ্ছে না, অনেক হুজুর দেয়, অনেক ডাক্তার দেখাইছে, অনেক ওষুধ খাচ্ছে, কোনো লাভ হচ্ছে না। কবিরাজের জিনবন্দি করার পরে আবার আসে, কোনো ধরনের সফলতা হচ্ছে না, কোনো কাজ কামে মন বসতেছে না, সারাদিন ঝগড়া করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
নয়টা।
নয়টাকে ধরে নিয়ে আসেন। নয়টা রাত তিরিশ জন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
চারজন। জি।
জিন সবগুলোকে জবাই করেন।
জি।
কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য?
দুইটা।
বান,
তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
হুজুর এই রোগীর সাথে জিন, বান, কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকা নিউ ইয়র্ক।
জি।
গেছে?
জি।
বিভাগ হচ্ছে নিউ ইয়র্ক, জেলা হচ্ছে যে কুইজ, থানাও সেম।
জি।
গেছে?
জি।
পোস্ট কোড হচ্ছে double one four three five,
জি।
রোডের নাম্বার হচ্ছে যে একশো একশো চৌচল্লিশ, বাসার নাম্বার হচ্ছে যে ওয়ান সিক্স জিরো সেভেন।
গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মারিয়াম নুসরাত, রোগীর পিতার নাম হচ্ছে যে হাফিজুর রহমান, মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম, রোগীর বয়স বাইশ। রোগীটা খুঁজে বের করেন।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ব্যক্তিগত শারীরিক ও মানসিক খারাপ দিকে চলে যাচ্ছে, মন মানসিকতা অন্যরকম হয়ে যাচ্ছে, বাবা মা কারো কথা শোনে না, আমেরিকার যে সিস্টেম ওই সিস্টেম অনুযায়ী চলাফেরা করতেছে, রাত্রে ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর আরো অনেক সমস্যা পেয়েছে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি শুধুমাত্র। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে,
ছয়টা।
ধরে নিয়ে আসেন।
জি।
আত্মীয় স্বজন কতজন আছে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আটটা। জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
চারটা।
চারটা কুফরি তুলে নিয়ে আসেন।
জি।
বান আসেনি নাকি নাই?
বান একটা।
তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন।
জি।
জিনগুলোকে জবাই করেন।
জি করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
জি।
জ্বালিয়ে দিতে বলেন।
জি জ্বালিয়ে দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া পশ্চিমবঙ্গ বিভাগ গেছে,
জি।
জেলা হচ্ছে মুর্শিদাবাদ, থানা হচ্ছে যে সুতি,
জি।
গ্রামের নাম হচ্ছে যে সৈয়দপুর, শক সৈয়দপুর যান গেছে, পোস্ট অফিস হচ্ছে ফুতুল্লাপুর।
জি। জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ইমরান হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে বদর আলী, মাতার নাম হচ্ছে যে নাসিমা খাতুন, রোগীর বয়স এগারো। রোগীটা খুঁজে বের করেন।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে খারাপ কিছু স্বপ্ন দেখে, মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, অজ্ঞান হয়ে যায়, পড়াশোনা অমনোযোগী, কারো কথা শূন্য, হঠাৎ করে শরীরটা ঝাঁকে দিয়ে অজ্ঞান হয়ে যায়, শরীর জ্বালা পোড়া করে, কাউকে অজ্ঞান হওয়ার পর কাউকে চেন না। হুজুর আমরা টেস্ট করে এটার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি, পাশাপাশি ডাক্তারি সমস্যাও পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
সাতটা।
টোটাল দশ টাকা জবাই করেন।
জি।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
চারটা।
চারটা। বান আসেনি?
একটা।
বান একটা তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদেরকে সালাম দেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।